সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি উলপুর জমিদার বাড়ি। উলপুর জমিদার বাড়ি সম্পর্কে আমি যতটুকু জানতে পেরেছি তা আমি আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব। প্রায় দুইশো একর জায়গা নিয়ে আনুমানিক উনিশশো শতকের দিকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। জানা যায় তিনি ছিলেন একজন রাজকর্মচারী। মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা জনপদ গোপালগঞ্জ। রাজা বল্লাল সেনের আমলে জেলার পূর্ব সীমানায় হিন্দু ধর্মাবলম্বীরা প্রথম বসবাস শুরু করে। ঊনবিংশ শতাব্দীর দিকে এই অঞ্চলটি রানী রাসমণির স্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ফলে এখানে অনেক জমিদারি স্থাপনা গড়ে ওঠে। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে। ইতিহাস থেকে জানা যায়, উলপুরের জমিদাররা একশো ঘর শরিক ছিলেন। উনিশশো শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। বাড়িটিতে নাটঘর, মেঝবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে তার পরিবার কলকাতা চলে যায়। বাড়িটি চলে যায় সরকারি খাস খতিয়ানে। কথিত আছে, এক সময় জমিদারদের বাড়ির সামনে দিয়ে জুতা খুলে ও ছাতি বন্ধ করে চলাফেরা করতে হতো সাধারণ মানুষদের। এছাড়াও জমিদার বাড়িতে বিচার ও শাসন ব্যবস্থাও ছিল। জানা যায়, গ্রামে জমিদারদের তিনশো পঁয়ষট্টিটি ভবন ছিল। তবে বর্তমানে উলপুর গ্রামে জমিদারির কাজে ব্যবহৃত আটটি দোতলা দালানসহ বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন টিকে আছে। এসব ভবন বর্তমানে তহসিল অফিস, সাব পোস্ট অফিস, পুরাতন ইউনিয়ন বোর্ড অফিস, স্বাস্থ্যসেবা কেন্দ্র, মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। উলপুর জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনা সযত্নে অযত্নে ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র পিপি হাই স্কুল হিসেবে ব্যবহৃত ভবনটি এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। টিকে থাকা ভবনগুলোর স্থাপত্যশৈলী ও কারুকাজ নয়নাভিরাম। দর্শনার্থীদের এখানে এসে মনোরম কারুকাজ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। এই বাড়িতে বেশ কয়েকটি বড় দিঘিও রয়েছে। এখানে বর্তমান সময়ে এসে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা কিছুটা জায়গা উন্নত করেছে এবং একটু পার্কের মতো করা হয়েছে। ভিতরে ছোট ছোট বাচ্চারা আসলে এখানে খুব সুন্দর করে তারা পার্কের আনন্দ উপভোগ করতে পারবে। আমি একটি পুরাতন ভবন দেখতে পাচ্ছি, জমিদারদের আরও একটি পুরাতন ভবন। এটি তার ওই ওই জমিদারের চার দেয়ালের বাইরে ছিল ওই ভবনটি। এখানে জমিদারের বাড়ির পিছনে একটি সুন্দর লেকের মতো করা হয়েছে, পুকুর করে চারদিকে পার্কের মতো করা হয়েছে। ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন ঘোড়ায় উঠে তারা আনন্দ করছে এখানে। মোটামুটি আপনি অবসর বিনোদনের জন্য চমৎকার একটি জায়গা গোপালগঞ্জ জেলার এই উলপুর গ্রামের এই জমিদার বাড়িটি। জমিদার প্রীতি, সম্ভবত জমিদার প্রীতিশচন্দ্র রায়চৌধুরীর বাড়ি এটি। এ বাড়িতে আসলে আপনার অবসর কাটানোর জন্য চমৎকার একটি জায়গা। তো আমার Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতত্ত্ব নিদর্শন এমন জায়গা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।